নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। হলুদ এমন একটি মশলা যা রোজকার রান্নায় না দিলে রান্নাটা কেমন যেন অসম্পূর্ণ মনে হয়। আমাদের কাছে অতি পরিচিত একটি মশলা হলো এই হলুদ। হলুদকে অনেক সময় মিরাকল হার্ব বা অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। বাঙালির হেঁসেলে তো বটেই, বলা ভালো প্রায় গোটা এশিয়ার রান্নাতেই হলুদ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি উপাদান। হলুদে প্রচুর পরিমাণে potassium, magnesium, fibre, vitamin B6 ও ভিটামিন সি থাকে ও কারকিউমিন নামক রাসায়নিক থাকে যা বিভিন্ন ধরনের রোগের হাত থেকে আমাদের বাঁচায়। সকালে ঘুম থেকে উঠে কাঁচা হলুদ খেলে যে খাবার ভালো হজম হয়, ত্বকের উজ্জ্বলতা বাড়ে, এ সমস্ত কথা আমরা মোটামুটি সবাই বহুদিন ধরেই ভালোভাবেই জানি। আজকে আমরা কাঁচা হলুদের অসংখ্য এমন কিছু গুণাগুণের কথা জানাবো যার বেশিরভাগটাই হয়তো আগে কখনোই শোনেননি। কাঁচা হলুদের মধ্যে গ্যাস্ট্রোপ্রোটেকটিভ কিছু গুণাগুণ রয়েছে যা খাবার পরিপাকে সাহায্য করে, ফলে হজমের গোলমাল, গ্যাসের সমস্যার ক্ষেত্রে কাঁচা হলুদ খুব উপকার দেয়। হলুদের মধ্যে কারকিউমিনের অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় তা বিভিন্ন ব্যাকটেরিয়ার হাত থেকে খাদ্যনালীকে বাঁচায়। আমরা প্রতিদিন যেসব খাবার খাই তার মধ্যে অনেক সময় নানা ধরনের জীবাণু থেকে যায়। খাবারে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো ব্যবহার করলে তা খাদ্যনালীকে ক্ষতিকারক জীবাণুর সংক্রমণ থেকে বাঁচায় ও খাদ্যনালীর প্রদাহের সম্ভাবনা কমায়। বহু প্রাচীনকাল থেকেই কাঁচা হলুদকে হাড়ের নানা রকম রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাত বা পা মুচকে গেলে চুন হলুদ লাগানোর কথা কম বেশি আমরা সবাই জানি। এছাড়াও কাঁচা হলুদ বেটে ভাঙা হাড়ের জায়গায় লাগালে তা উপকার দেয়। দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলেও এক্ষেত্রে উপকার পাওয়া যায়। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথা প্রদাহকে কমায় এবং হাড়ের টিস্যুগুলিকে রক্ষা করে ও ভাঙা হাড়ের জোড়া লাগাতে সাহায্য করে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন হাড়ের ক্ষয় ও হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে ও হাড়কে সুস্থ ও মজবুত করে। মনোপজের সময় মহিলাদের যে হাড়ের ক্ষয় হয় তা থেকেও কাঁচা হলুদ আমাদের বাঁচায়। ট্রমাটিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যে সমস্ত খারাপ ভীতিজনক স্মৃতি থাকে, হলুদে থাকা কারকিউমিন তা কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ স্ট্রেস বা চাপ, উদ্বেগ থেকে মুক্তি দিতেও সাহায্য করে।
হলুদ ও হলুদে থাকা কারকিউমিন অ্যান্টিডায়াবেটিক এজেন্ট হিসাবে কাজ করে ও রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদ ইনসুলিন হরমোনের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং অগ্নাশয়কে সুস্থ রাখে। কাঁচা হলুদ বহু প্রাচীন কাল থেকেই ত্বকের উজ্জ্বলতা রক্ষা করতে ও ত্বকের বয়স কমাতে সাহায্য করে। তাই বিভিন্ন ধরনের ক্রিমের প্রয়োজনীয় উপাদান হিসেবে হলুদ ব্যবহার করা হয়। ত্বকের বিভিন্ন দাগ, রিঙ্কল ও সানট্যান থেকে ত্বককে রক্ষা করার জন্য কাঁচা হলুদের পেস্ট ঘরে তৈরি করে মুখে লাগানো যেতে পারে। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বককে বয়সের ছাপ থেকে রক্ষা করে। নিয়ম করে কাঁচা হলুদ খাওয়া আমাদের স্ট্রোকের সম্ভাবনাকে এক ধাক্কায় অনেকটা কমিয়ে দিতে পারে। তাছাড়াও কাঁচা হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ স্ট্রোকের পরবর্তী চিকিৎসাতেও অনেক উপকার দেয়। কাঁচা হলুদ হার্টকেও বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। কাঁচা হলুদ দাঁতের উপরে থাকা এনামেলের আস্তরণকে রক্ষা করে ও দাঁতের ক্ষয় থেকে দাঁতকে বাঁচায়। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী থাকায় তা জীবাণুর হাত থেকেও দাঁতকে রক্ষা করে। তাই দেখবেন অনেক সময় বিভিন্ন টুথপেস্টে হলুদকে আবশ্যকীয় উপাদান হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া মাড়ি থেকে রক্ত পড়া কমাতে ও মুখের ভেতরে ক্ষত সারাতে কাঁচা হলুদ নিয়ম করে খেতে পারলে উপকার পাওয়া যেতে পারে। কাঁচা হলুদে অ্যান্টি ওবেসিটি প্রপার্টি থাকায় নিয়ম করে কাঁচা হলুদ খেলে তা শরীরে মেদ জমতে বাধা দেয় ও মেটাবলিজমের হার বাড়ায়। হলুদে থাকা কারকিউমিন ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদ আমাদের শরীরের ইমিউনিটি বা অনাক্রমতা বাড়ায় ও সর্দি কাশি থেকে আরাম দেয়। কাঁচা হলুদে থাকা ভিটামিন সিও সর্দি কাশি কমাতে সাহায্য করে। অনেক সময় উচ্চ তাপমাত্রায় রান্না করার ফলে রান্নার তেলের যে অক্সিডেশন বা জারণ প্রক্রিয়া শুরু হয়, তার ফলে অনেক ক্ষতিকারক পদার্থ উৎপন্ন হয়, যা ক্যান্সার ও ফাইব্রোসিস ডেকে আনতে পারে। তাই কাঁচা হলুদের পেস্ট বা হলুদ গুঁড়ো দিয়ে রান্নার জিনিস মাখিয়ে রাখার পর রান্না করলে তা রান্নার তেলের অক্সিডেশন কমায় ও আমাদের ক্যান্সারের সম্ভাবনাকেও কমায়। কাঁচা হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় তা অ্যানিমিয়ার হাত থেকে আমাদের বাঁচায়। মেয়েদের সাধারণত অ্যানিমিয়ার হওয়ার প্রবণতা খুবই দেখা যায়, তাই তাদের পক্ষে কাঁচা হলুদ নিয়ম করে খাওয়া খুবই উপকারী। এছাড়া হলুদে থাকা কারকিউমিন লোহিত রক্তকণিকাকে রক্ষা করে। হলুদে প্রচুর পরিমাণে আয়রন থাকায় তা রক্তে আয়রনের ঘাটতিকেও মেটাতে সাহায্য করে। অ্যালঝাইমার এখন পুরো পৃথিবীতে মারাত্মক রোগের আকার ধারণ করেছে।
হলুদে থাকা কারকিউমিন অ্যালজাইমারের চিকিৎসায় সাহায্য করে, তাই নিয়ম করে কাঁচা হলুদ খেলে এই রোগের সম্ভাবনাকে অনেকটাই কমানো যায়। হলুদে থাকা কারকিউমিন শ্বাসনালীর পথে থাকা বাধাকে দূর করে ও শ্বাস নেওয়ার ক্ষমতা বাড়ায়। ফলে হাঁপানি হলে নিয়ম করে কাঁচা হলুদ খেয়ে দেখতে পারেন, সহজেই উপকার পাবেন। হেপাটাইটিসের ফলে আমাদের যকৃতের প্রদাহ হয়। কাঁচা হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিভাইরাল গুণ হেপাটাইটিসের সময় যকৃতের প্রদাহ থেকে আমাদের বাঁচায়। এছাড়া হেপাটাইটিস ভাইরাসের থেকেও হলুদ আমাদের রক্ষা করে। কাঁচা হলুদ নিয়ম করে খেলে তা যকৃতকে ক্ষতির হাত থেকে রক্ষা করে ও যকৃতের স্বাভাবিক কাজকে বজায় রাখতে সাহায্য করে। কাঁচা হলুদের উপকারিতা যেমন বলে শেষ হবার নয়, তেমনি কাঁচা হলুদ খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন অতিরিক্ত পরিমাণে কাঁচা হলুদ খেলে হজমের সমস্যা বা অন্যান্য ক্ষতি হতে পারে। যাদের কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে বা কিডনিতে স্টোন হওয়ার ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে হলুদ গ্রহণ করা উচিত। গর্ভবতী মহিলাদের কাঁচা হলুদ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি জরায়ুর সংকোচন ঘটাতে পারে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের কাঁচা হলুদ খাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে আমরা কাঁচা হলুদ খাওয়া নিয়ে অনেক কিছু জানতে পারলাম। আশা করছি আপনাদের কাজে আসবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।